একটি চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতিমুক্ত নতুন বাংলাদেশ গঠন করতে পারি। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামীর ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আমির সকলের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি এবং আমরা আশা করি, আমরা যদি সর্বস্তরের জনশক্তি, আমাদের আশেপাশের প্রত্যেক প্রতিবেশীকে আমরা আল কোরআনের আহ্বান জানিয়ে, কোরআন সুন্নাহ ভিত্তিক নিজের জীবনকে পরিচালনা করার আহ্বান জানিয়ে, কোরআন অনুযায়ী আগামীর দেশ, সমাজ, রাষ্ট্র পরিচালনা করার আহ্বান জানিয়ে আমরা যদি সকলকে ঐক্যবদ্ধ রেখে, ঐক্যবদ্ধ করে আমরা যদি বাংলাদেশ জামাত ইসলামীর এই মজলুম সংগঠনের সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা যদি কাজ করতে পারি, তাহলে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আমাদেরকে সেই লক্ষ্যে নিজেদের জীবনকে পরিচালিত করতে হবে, সেই লক্ষ্যে আমাদের নিজেদের জীবনকে গঠন করতে হবে। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামী যে ফর্মুলা গ্রহণ করেছে, যে চার দফা কর্মসূচি নিয়ে বাংলাদেশ জামাত ইসলামী আগামীতে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য, বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, শোষণ মুক্ত, দখলদার মুক্ত একটি বাংলাদেশ গঠনের জন্য যে কর্মসূচি বাংলাদেশ জামাত ইসলামী গঠন করেছে, সেই কর্মসূচির সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা জামাত ইসলামীর মজলুম হাতকে শক্তিশালী করে আমরা দুর্নীতিবাজকে, চাঁদাবাজদেরকে না বলে আমরা আগামীর বাংলাদেশ একটি কোরআনের আলোকে সুন্দর, সমৃদ্ধশালী, সুখী, সমৃদ্ধশালী বাংলাদেশে রূপান্তরিত করার জন্য আমরা ঐক্যবদ্ধ ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। এই লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামী আমাদের 14 নম্বর ওয়ার্ড কর্তৃক আজকে যে আয়োজন করেছে, এই আয়োজনের বাকি অংশ কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আয়োজনের বাকি অংশে অনলাইনে আমাদের দায়িত্বশীলবৃন্দ যে কথাগুলো বলবেন, এই কথাগুলো আমাদের দিক নির্দেশনা স্বরূপ আমাদের নোট করে আমরা আগামী দিনের আমাদের এই 14 নম্বর ওয়ার্ড সুন্দরভাবে আগামী দিনে সুসংগঠিত একটি ওয়ার্ডে পরিণত করার জন্য, এই ওয়ার্ডের প্রত্যেকটি ইউনিটকে আদর্শ ইউনিটে পরিণত করার জন্য, এই ওয়ার্ডের প্রত্যেকটি কর্মীকে আদর্শ কর্মী হিসেবে গঠন করার জন্য আমরা ঐক্যবদ্ধ ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। যারা এখনো বাংলাদেশ জামাত ইসলামী নামক এই নিয়ামতপূর্ণ শহীদি সংগঠনের সাথে এখনো সম্পৃক্ত হন নাই, আমি তাদেরকে আহ্বান করব, আজকে একটি সুবর্ণ সুযোগ আপনাদের কাছে এসেছে। এখানে আমাদের একটি টিম রয়েছে, প্রত্যেকের হাতে হাতে সহযোগী ফরম দেওয়া হবে, কলম দেওয়া হবে। যে সকল ভাইরা এখনো সহযোগী ফরম পূরণ করে বাংলাদেশ জামাত ইসলামীর সাথে সম্পৃক্ত হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারেন নাই, আমি তাদেরকে বলবো, আপনারা কি জামাত ইসলামীর সাথে কাজ করতে প্রস্তুত আছেন?
জামাত ইসলামী বাংলাদেশ।
সম্মানিত প্রিয় ভাইরা, আমরা যে হাত জামাত ইসলামীতে